আবু জাহেলও জানতো আল্লাহ তাআলা এক, সেও আল্লাহ তাআলাকে বিশ্বাস করত। বিজ্ঞান আপনাদের বলল যে মাটির নিচে হচ্ছে জাহান্নাম, বিজ্ঞান আমাদের যা খাওয়ায় আমরা তাই খাই। আসসালামু আলাইকুম। পৃথিবীর গভীরেই রয়েছে দুজখ বা জাহান্নাম। ৮০-র দশকে রাশিয়ার একদল গবেষক সাইবেরিয়াতে কিছু গোপন পরীক্ষা চালায়। তার মধ্যে একটি হচ্ছে কোলা সুপারডিপ বোরহোল। কেবলমাত্র পৃথিবীর গভীরে কি আছে সেটি জানার জন্যই সেই গর্তটি খোঁড়া হয়েছিল। তারপর গর্তটির ১২ কিলোমিটার খোঁড়ার পর সেই বিজ্ঞানীরা আর গভীরে খুঁড়তে পারেনি, কেননা পৃথিবীর অভ্যন্তরে অত্যন্ত গরম লাভার কারণে, অত্যন্ত গরমের কারণে সেই পাইপগুলো গলে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল। কিন্তু সেই সময়ে সেই গর্তটির ১২ কিলোমিটার গভীর থেকে তারা একটি ভয়ঙ্কর আওয়াজ রেকর্ড করতে সক্ষম হয়। চলুন আগে সেই আওয়াজটি আমরা শুনে আসি, তারপর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
দিয়ে এই খনন কাজ করা হচ্ছিল, তার শেষ প্রান্তে একটি উচ্চ তাপমাত্রা ও চাপরোধী মাইক্রোফোন লাগানো ছিল। এই মাইক্রোফোনেই ধরা পড়ে অদ্ভুত এক শব্দ, যা শুনে মনে হচ্ছিল অনেক মানুষ একসাথে আর্তচিৎকার করছে। কি ছিল সে রেকর্ডিং, শুনুন নিজ কানে। তবে হ্যাঁ, আপনার যদি দুর্বল চিত্ত হয় তবে ভিডিওটি এখনই বন্ধ করার অনুরোধ করা হলো।
এই ভিডিওটি হয়তো আপনারা অনেকেই দেখেছেন, যদিও এটি একটি অনেক আগের গবেষণা। আর যারা এই গবেষণাটি করেছিলেন তারা জানতে চেয়েছিলেন যে পৃথিবীর গভীরে এই প্রান্ত থেকে ওই প্রান্তে কি রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটাই কি তাহলে জাহান্নাম, যেখান থেকে মানুষের আত্মচিৎকার ভেসে আসছে? কারণ আল্লাহ তাআলা আগুন দিয়ে জাহান্নাম সৃষ্টি করেছেন, আর সেই গর্তের ১২ কিলোমিটার গভীরে আগুনের কারণে সেই পাইপগুলো গলে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল, আর সেখান থেকে মানুষের আত্মচিৎকার শোনা যাচ্ছিল। এইবার পবিত্র গ্রন্থ কুরআন এই সম্পর্কে কি বলে চলুন জেনে নেওয়া যাক। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা মুতাফফিফিনের আয়াত নাম্বার ১৮ এবং ১৯-এ বলেছেন, যখন মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা কোনো মানুষের রূহ কবজ করে, যদি সেই রূহ কবজ করা বান্দা নেককার হন তাহলে সেই ফেরেশতাগণ সেই বান্দার রূহকে নিয়ে ইল্লিনে চলে যান, অর্থাৎ আসমানে চলে যান। পবিত্র কুরআনের এই বাণী অনুযায়ী এটা বোঝা যায় যে জান্নাত হচ্ছে উপরে। ঠিক একইভাবে মালাকুল মউত যখন কোনো বদকার বান্দা বা কাফের মুশরিকের রূহকে কবজ করেন, তখন সেখানেও একদল ফেরেশতা হাজির হয়ে সেই বদকার বান্দার রূহকে নিয়ে চলে যান সিজ্জিনে। আর সিজ্জিন কোথায়? সিজ্জিন হচ্ছে মাটির নিচে, যা মহান আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিনের আয়াত নম্বর ৮, ৯ এবং ১০-এ উল্লেখ করেছেন। অর্থাৎ সেই ফেরেশতাগণ সেই বদকার রূহকে নিয়ে জাহান্নামে নিয়ে যায়, জাহান্নামে নিক্ষেপ করে। পবিত্র কুরআনের এই আয়াতগুলো দ্বারা, এই আয়াতগুলোর ব্যাখ্যা দ্বারা এটি স্পষ্ট যে জাহান্নাম হচ্ছে মাটির নিচে এবং জান্নাত হচ্ছে আসমানের উপরে। এখন রাশিয়ার সেই কোলা সুপারডিপ খননকারী বিজ্ঞানীরা কি জাহান্নামের সন্ধান পেয়েছিল?
এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, কারণ বিজ্ঞান আপনাদের যা বলে আপনারা সেটাই বিশ্বাস করেন। অথচ পবিত্র কোরআনে এই কথাটি 1400 বছর আগেই বলা হয়েছিল, আর বিজ্ঞান এই কথাটি আবিষ্কার করেছে মাত্র 40 বছর আগে। এবং গবেষণা করতে গিয়ে যখন তারা দেখলো মাটির নিচের থেকে এমন ভয়ঙ্কর আওয়াজ আসছে এবং এটি পবিত্র কোরআনের সাথে মিলে যায়, তখন তারা এটিকে আস্তে করে সুন্দর করে এটিকে বন্ধ করে দিল। এখন হয়তো আপনি বলতে পারেন যে ভাই, কোরআনের সাথে ইসলামের সাথে যদি এই কথাগুলো মিলে যায় তাহলে তারা এগুলো বন্ধ করলো কেন? তারাও তো ইসলাম কবুল করে নিতে পারত। একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আবু জাহেলও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। আবু জাহেলও জানতো আল্লাহ তাআলা এক, সেও আল্লাহ তাআলাকে বিশ্বাস করত। কাবার সামনে দাঁড়িয়ে কাবার গিলাফ ধরে আবু জাহেলও দোয়া করেছিল যে হে আল্লাহ, যে সত্যবাদী আপনি তাকেই বিজয় দান করুন। আর শেষ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই বিজয় হয়েছিল। সুতরাং যারা এই বিষয়গুলো অর্থাৎ কেবলমাত্র বিজ্ঞানের কথাই বিশ্বাস করেন, মাত্র 40 বছর পর বিজ্ঞানের একটি থিওরি আসলো, বিজ্ঞান আপনাদের বলল যে মাটির নিচে হচ্ছে জাহান্নাম, আপনি সেটি বিশ্বাস করলেন আর বললেন যে ভাই জাহান্নাম তো খুঁজে পাওয়া গেছে। আপনারা খুবই উৎফুল্ল। আমাদের ঈমান কতটা দুর্বল হলে আমরা এমনটা বলতে পারি, আপনি কি চিন্তা করেছেন? আমরা বিজ্ঞানের কথা বিশ্বাস করি, অথচ আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এটি স্পষ্ট করে দিয়েছেন, সেটি আমাদের খেয়ালই নেই, আমরা কখনো খুঁজেও দেখি না। কিন্তু বিজ্ঞানের কথা আমরা ঠিকই দেখেছি। বিজ্ঞান আমাদের যা খাওয়ায় আমরা তাই খাই। আল্লাহ তাআলা আমাদের এগুলো বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।